সকাল হলেই শিশুরা ছুটে যান পুষ্টিকর খাবার নিতে I.C.D.S কেন্দ্রে। আর সেই I.C.D.S কেন্দ্রেই ধরা পড়লো খাবারে গরমিল। নেই পুষ্টিকর খাবার, খিচুড়িতে নেই ডাল, সবজি নেই, ডিম মিললেও অর্ধেক। অভিযোগ, সকাল আটটার পর কেউ I.C.D.S কেন্দ্রে শিশুদের নিয়ে পৌঁছলে তাকে খালি হাতেই ফিরতে হয়, জানিয়ে ক্ষুব্ধ ঝাড়গ্রামের জামদা এলাকার সাধারণ মানুষ। বারবার অভিযোগ তুলে অভিভাবকদের আইনত ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছেন I.C.D.S কর্মীরা। জামদা শিশু আলোয় I.C.D.S কেন্দ্রে মায়ের সংখ্যা বাদ দিয়ে শিশু রয়েছে পঁয়তাল্লিশ জন। তাদের প্রতিদিন পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে না বলেই অভিযোগ, আর এতেই শোরগোল পড়েছে।
দশটাতে আমি বেরিয়ে যাবো। এটা কোনো নিয়ম না যে আটটা। কি নাম আপনার?
মালতী পাত্র।
আপনার কি বাচ্চা এখানে পুষ্টিকর খাবার নিতে আসে?
হ্যাঁ,
কতগুলো বাচ্চা এখানে আসে তাও?
এখানে কতগুলো বাচ্চা, পঁয়তাল্লিশ জন পাড়া।
মা শিশু নিয়ে?
মা গুলাকে গন্তি করা হয়নি, বাচ্চাগুলা পঁয়তাল্লিশ জন আছে।
বাচ্চাগুলো শুধু পঁয়তাল্লিশ জন।
হ্যাঁ,
এখানে খাবারের কি সমস্যা হয়েছে?
বা খাবারের সমস্যা হয়েছে, মানে বলছে যে আটটার আটটার আগে কালকে মিটিং হলেও বলছে আটটার আগে টিফিন না দিলে খাবার তাদের খাবার দিব না।
আচ্ছা, তারপর তারপর খাবারে খাবারে ডিম দিচ্ছে?
খাবারে হাফ ডিম দিচ্ছিল, এক সোমবারে গোটা ডিম দিচ্ছিল আর বাকি দিন হাফ ডিম দিচ্ছিল।
তারপর এখন কি অবস্থা, দিচ্ছে?
এখন এই কালকের থেকে মিটিং হতে কালকের থেকে দিচ্ছে না, দিচ্ছিল নি।
নাহলে দিচ্ছেই দিচ্ছিল না।
ওটা ওরা চারটা স্কুলে ডিসিশন, চারটা স্কুল নিয়ে ওরা দিদিমণিরা ডিসিশন করেছে যে সরকার থেকে কোনো অর্ডার দেয়নি।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন কখনো?
হ্যাঁ, অভিযোগ জানাইছিল বলেই তো এটা ঝামেলাটা হচ্ছে হলিও কালকে।
কালকে কিসের মিটিং হয়েছে?
ওই যে মিটিং মানে ওই যে খাবার হাফ ডিম দিয়ে হচ্ছিল, একটা বৌমাকে ওই যে পড়ায় তাকে মানে যাই নাই তাই বলছিল।
মানে কিছু কিছু মানুষ আসে বাচ্চা নিয়ে খাবারই পায় না।
হ্যাঁ, খাবার পায়নি মানে কি দেরি খাবার পায়, বলছে যে দেরি এলে দিবনি।
কত দেরি তো?
দেরি মানে এই যে যেমন এখন টিফিন নিয়ে আসছি, বলছে এখন আটটার আগে টিফিন দিতে হবে, নাহলে খাবার দিব না।
তাই কখন খোলে?
হ্যাঁ, কখন খুলে এরা তো তখন রান্না হচ্ছে তো।
এই সবে রান্না বসেছে, এখনই বলছে খাওয়া দেওয়া হবে না।
হ্যাঁ, না,
কি নাম আপনার?
মালতী পাত্র।
কোনো অভিযোগ আসে।
এখন হঠাৎ করে এরকম অভিযোগ আসছে কেন?
আজকে কালকে গতকাল মিটিং হয়েছিল, তো মারা বলেছিল যে আটটার মধ্যে বাচ্চা যেন স্কুল আসে, মায়েদের এটা বক্তব্য।
হুম
মারা বলেছিল আটটার সময় যেন বাচ্চা স্কুল আসে। তখন আমি বললাম আটটায় তো পারবে না, অতিরিক্ত শীত, সাড়ে আটটার মধ্যে যেন বাচ্চাগুলো আসে।
হুম হুম
তখন মারা বললো যটা বাচ্চা আটটার মধ্যে থাকবে তাহলে তাদেরই নাকি রান্না হবে, আর প্রি স্কুলের বাচ্চা সাড়ে আটটার মধ্যে ঢুকতে হবে, না হলে নাকি দেওয়া যাবে না। তাহলে উনাদের বক্তব্য অনুযায়ী আজকে যারা যারা স্কুলে এসেছে বসেছে, আমাদের মায়েরাই বলেছে, আমি কিন্তু কাউকে কিছু বলিনি, মায়েরাই বলছে
আপনাদের সিস্টেম হিসেবে কি টাইম করা?
আমাদের সিস্টেম যে আটটা তিরিশের মধ্যে ছোট বাচ্চা মানে গর্ভবতী এবং প্রসূতি আর ছ মাস থেকে তিন বছর পর্যন্ত প্রতিজনকে মানে জায়গাটা পৌঁছে দিতে হবে সেন্টারে, আর তিন থেকে ছ বছর পর্যন্ত শিশুদের প্রি স্কুলে বসতে হবে।
না বসলে আমরা তো হিসাব করতে পারছি না, রান্নাটা করবো কোথা থেকে স্যার?
আচ্ছা, তা আমি এসে যেটা দেখলাম আটটা সাড়ে আটটা বাজেনি, তার আগেই বলা হচ্ছে।
না, পৌনে নটার মধ্যে ছিলেন তো, দাদারাই তো বলছিলেন, আমি তো দেখি আজকের ঘটনায়
আজকের আজকের ঘটনা বলছি, আজকে আজকে এসে শুনছি যে বলছেন যে এই মুহূর্তে আর হবে না, যতগুলো টিফিন পড়ে গেছে ততদিনে রান্না হয়ে গেছে।
ওটা আমি তো বলছি না, মায়েরাই তো বলছে স্যার, মায়েরাই তো বলছে যে আজকে কালকে। এই মা কাকিমা বলো নি, বলো, মায়েরাই বলছে স্যার, আমি কিন্তু কিচ্ছু বলি না, আমার বক্তব্য আজকে কিন্তু কিচ্ছু নেই। মায়েরাই বলছে যে আমরা দিতে, যেহেতু আমার বাচ্চাটা আমি এনেছি সাড়ে আটটার মধ্যে।
সেখানে খিচুড়িতে ডালের পরিমাণে কিছু খাবারের পুষ্টিকর খাবারের পরিমাণ কম দেখা যাচ্ছে, গুণমান কম রয়েছে।
আমাদের তো দেখুন নশো মাদের সামনে হিসাব করে ওজন করলো বৌদি, আমি তো কিছু দিই না, নশো গ্রাম চাল রান্না ডাল দিয়েছে, আর হিসাব করে বললাম কত, দু কিলো তিনশো না
আর সবজিটা কোনোদিনই নাই,
আপনার সামনে আপনার সামনেই বলছেন যে সবজি কোনোদিনই থাকে না।
পঞ্চাশ গ্রাম হিসাব করেছি। কোনদিন থাকে না, মারাই বলুক সবজি, আমি তো বললাম মারা বলুক সবজি থাকে কিনা, কাকিমা বলুক।
ওই কোনোদিনই থেকে নি সবজি। ওই আলু কেটে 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 আলু দেয় আর সোয়াবিন দেয়।
আমাদের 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 এগারো পয়সা সবজি, আর হচ্ছে ডিম সাড়ে ছ টাকা। আমরা কিন্তু প্রতিদিন যে সবজিটা দেওয়া হয় জিজ্ঞেস করুন মায়েদেরকে, আমি গাজর দিই, কুমড়া দিই, আলু দিই, সোয়াবিন রেগুলার দিই।
এখানে যিনি রান্না করছেন তিনি জানাচ্ছেন ডিমের দাম বেড়ে যাওয়ায় সেই ডিম অর্ধেক করে দেওয়া হচ্ছিল।
না এখন তো স্যার ডিমের, আজকে তো ডিমের বক্তব্য না, আজকে বাচ্চা
এই এই আমি এই ঘটনাটা উনি বললেন, এই ঘটনাটা নিয়ে আমি বলতে চাই যে এই ডিমটা যে অর্ধেক করে দেওয়ার, এটা কি আপনাদের পুরোপুরিভাবে অফিসিয়ালি?
না, আমাদের তো গোটা চালু হয়ে গেছে ডিম,
উনি নিজেই বলেছেন
ডিম তো গোটা চালু হয়ে গেছে। আমাদের সোমবার শুক্র গোটা আর মঙ্গল বৃহস্পতি শনি
গোটায়, হ্যাঁ, ডিমের দাম বাড় বেড়ে যাওয়ায় আপনাদের ডিম কি অর্ধেক করে যে দিচ্ছিলেন সেখানে কি পুরো অফিসিয়ালি ভাবে আপনাদের করা ছিল, না এটা আপনাদের নিজেদের সিদ্ধান্ত?
অফিসিয়াল। না, আমাদের সিদ্ধান্ত না, মায়েদেরকে জানানো হয়েছিল, কমিটির মেম্বারদেরও জানানো হয়েছিল,
এই I.C.D.S সেন্টারটা মারা চালাচ্ছেন না আপনারা চালাচ্ছেন?
মাদেরকে নিয়েই তো আমার সেন্টার স্যার।
তাহলে কালকের এই মিটিংয়ে অনেকেই এখানে উপস্থিত ছিলেন না, জানেনই না যে এই মিটিং হয়েছে বলে। কি বলবেন?
মাদের সবাইকে তো স্যার ডাকা হয়েছিল, সবাই মারা কমিটি মেম্বারদের ডেকেছিলাম, সব
কি নাম বললেন আপনার? কি নাম বললেন আপনার?
আমার শম্পা দে সরকার
কত বছর ধরে চালাচ্ছেন?
স্যার। তো আগে তো আমি সহায়িকা ছিলাম, আটানব্বই সাল থেকে সহায়িকা ছিলাম, তারপরে কর্মী হয়ে গেছি দু হাজার দশে, কিন্তু কেউ তো কোনোদিন কোনো সমস্যা স্যার আমার কাছে হয়নি।
ঠিক আছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।